এই যে বন্ধুরা অ্যালোভেরা গাছ, এই যে প্রচুর নোংরা হয়েছে। এই যে পাশ দিয়ে দেখছেন নতুন নতুন অ্যালোভেরা গাছ বেরিয়েছে। এই যে এই একটা, এই একটা, এই যে সাইড দিয়ে গাছ বেরিয়েছে, এগুলো পরিষ্কার। এই যে দেখছেন বন্ধুরা, আমার উঠোনে অনেক ঘাস হয়েছিল, প্রচুর গাছ ছিল, যেগুলো এই ঘাস মারা ওষুধ দেওয়ার ফলে ঘাস তো মরেই গেল, সঙ্গে সঙ্গে গাছগুলোও মরে গেছে। এই যে বেগুন গাছগুলো মাত্র 3টে বেগুন টিংটিঙে হয়ে বেঁচে রয়েছে, সবই মরে গেছে প্রায়। এই যে সাদা অপরাজিতা গাছ, এই যে নীল, এই যে এত তুলসী গাছ, তার মধ্যে একটা তো সেই যে বড় অ্যালোভেরা গাছটা, এর পাশ দিয়ে এই যে প্রচুর অ্যালোভেরার চারা বেরিয়েছে, এগুলো আমাকে পরিষ্কার করতে হবে, সময় পাচ্ছি না। এই যে এই গাছগুলো যত্ন ছাড়া কেমন বেড়ে উঠছে, এগুলোকেও যত্ন করতে হবে। ঘাস মারা ওষুধ দেওয়ার ফলে সব বাড়িটা এলোমেলো হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। এই যে গাছগুলো আমি বালির মধ্যে লাগিয়েছি। এই যে ঘাস মারা ওষুধের ফলে পেঁপে গাছগুলো কেমন মরো মরো হয়ে গেছে। তরতাজা পেঁপে গাছ, এই যে একটা পেঁপে গাছ অলরেডি মরেও গেছে, এই যে মরেও গেছে, এত ঘাস। এই যে স্থলপদ্ম গাছটা আর কিছুদিন বাদে প্রচুর পরিমাণে ফুল আসবে। যে পেঁপে গাছে এই যে পেঁপে ধরেছে, প্রচুর পরিমাণে পেঁপে ধরেছে। এইখানে একটা গাছ ছিল পেঁপে গাছ, যেটা আমি গত পরশু দিনই কেটেছি, যেটা এত উঁচু হয়ে গেছিল, আগায় প্রচুর পেঁপে ধরেছিল, কিন্তু এত উঁচু হয়ে গেছিলো যে আমাকে লোক নিয়ে কাটতে হলো। এই যে নীলকণ্ঠ ফুলের গাছ, সব ফুল গাছগুলো কেমন কেমন হয়ে গেছে, যত্ন করতে হবে। আমি কতগুলো গাছের ডাল কেটে কেটে, এখানে অনেক রকম গাছ আছে যেগুলো ডাল কেটে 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 আমি মানে কলমের মতো করে নতুন চারা গাছের জন্য বসিয়েছি। এই যে আজকে আমি কটা করবি গাছের ডাল জোগাড় করে নিয়ে এসেছি, যেটা আজকে আমি এখন বসাবো। এই যে এই যে এটা অ্যালোভেরা, এটা হচ্ছে ভেষজ হরমোন, এর মধ্যে দিয়ে এরকম করে নিয়ে কিছুটা করে এটা এবার আমি মাটির মধ্যে পুঁতে দেব। এই যে এরপরে এক সপ্তাহ পরে আপনারা দেখতে পাবেন যে এটা থেকে কি সুন্দর। এই যে আমি আগা গত দিন যেগুলো দিয়েছি রীতিমতন ওগুলোতে কুশি বেরিয়ে গেছে। এই যে, এই যে, এই যে এইটাতে এই যে কুশি বেরিয়েছে, এই যে। আর এই যে এটা ফুল সহ লাগিয়েছি। আর এই যে এই গাছটা আমি গত সপ্তাহে লাগিয়েছি। আমার কাছে ভালো টব নেই, তাই আমি এগুলো একটা টব কেটে বাড়িতে তৈরি মাটি দিয়ে লাগিয়েছি।